এইখানে ঢালা খিচুড়ি রান্না হবে। এখানে দেওয়া হচ্ছে আধা কেজি পোলাও চাউল আর সাথে মুগের ডাল, মুগের ডাল আর অ্যাঙ্কার ডাল আর হচ্ছে গিয়া বুটের ডাল দিয়ে এই রান্নাটা হবে। তো এখন চুলাতে বুটের ডাল দেওয়া হচ্ছে, এখন চাল দেওয়া হবে। দিতেছি চাল, সাথে সবজি দেওয়া হবে। সবজি কেটে রাখা হচ্ছে। তারপরে মশলা বেটে রাখা হচ্ছে, পরে দিয়ে দেব। আর ধনিয়া পাতা কুচানো আছে, সাথে দিয়ে দেব। তারপরে এখন আর একটু জলটা কম হচ্ছে মনে হয়, এখন আর একটু ফোটানো জল দিয়ে দিচ্ছি। এখন কেটে রাখা সবজিগুলো দেওয়া দিয়ে দিচ্ছি।
আসতে আমার দেখো।
আচ্ছা, তারপরে বন্ধুরা আরও পরে একটু হোক, তারপরে দেখানো হবে। হলে হ্যালো, আরে
হ্যালো বন্ধুরা,
হুম, আচ্ছা, আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এতক্ষণ সময়ের অভাবে দেখাতে পাচ্ছি না, বুঝছেন? এখন দেখুন ঢালা খিচুড়ি কিভাবে রান্না করে দেখুন। ফোড়নে তেজপাতা, শুকনো মরিচ আর জিরে দিয়ে দেব। ডাল করে লাইতেছে।
কি করতে পারো?
আচ্ছা, এখন দেখেন কি দিবেন। জিরা দেস না কেন?
ডালা খিচুড়ি না, ডালা খিচুড়ি মানে তেলটা তেলটা এলো,
আরে জিরা দে, এটি খুঁজে গেল। হুম,
তেলটা গরম আছে
বাড়াই দিছে আবার তেলটা করুন।
এটা বন্ধ করে দাও।
বাজইব আস্তে আস্তে ধারেতে
এটা তো পুরো কা
জল আছে না, তেলের মধ্যে জল পড়লে ফুটবো না।
মশলা দি কইতে না।
হ্যাঁ, তারপরে এখন ফোড়নে মশলা দেওয়া হচ্ছে। এখানে দেওয়া হচ্ছে জিরে, ধনিয়া গুঁড়া আর আদা দেওয়া হচ্ছে বেটে, আর হলুদ গুঁড়া।
তারপরে কও তুমি।
এখানে মশলাটা কষানো হলে পরে ঢেলে দেব খিচুড়ির মধ্যে। তারপরে খিচুড়িতে অনেক রকমের সবজি দেওয়া হচ্ছে,
যেমন
যেমন কি কি যেন দেওয়া হচ্ছে, আলু, পটল, কাঁচা কুমড়া,
আলু, লাউ,
লাউ, মিষ্টি আলু, তারপরে দেওয়া হচ্ছে কি জানি আরো মনে নাই। আচ্ছা, এখন কি হচ্ছে, অল্প একটু দিয়া তোলাটা তোলাটা ওটা দি।
গোল গোল।